আসসালামু আলাইকুম। আজকে আমরা রিভিউ করতে যাচ্ছি দারুণ একটা হেডফোনের। প্রোডাক্টিভ কাজ করতে হলে আপনার দরকার কোয়ালিটিফুল ইকুইপমেন্ট। তাই আমিও আমার কাজের কোয়ালিটি আরও বেটার করার জন্য এবার নিয়ে নিয়েছি দারুণ একটা হেডফোন, যেটার কোয়ালিটি খুবই ভালো এবং সাউন্ডও আমাকে খুব ভালোই দিচ্ছে, যেটা হচ্ছে Asus ব্র্যান্ডের Tuf Gaming H3 stereo gaming headset, যেটা দেখতে পাচ্ছেন আমার হাতেই আছে। এই হেডফোনটা ইউজ করছি আমি আজ প্রায় 3 মাসের উপরে হবে। তো আজকের এই ভিডিওতে H3 হেডফোনটার সম্পূর্ণ রিভিউ আপনার সাথে তুলে ধরবো যে আসলে বাজারের মধ্যে এই হেডফোনটা ভালো কি ভালো না, A to Z সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি আমি সজীব ইসলাম এবং আপনারা দেখতেছেন Maxing Production. ওকে, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা স্পন্সর দিয়ে নিই। আমাদের আজকের এই ভিডিওটা স্পন্সর করেছে পুষ্পিঠা। পুষ্পিঠা হচ্ছে একটা পিঠার ব্র্যান্ড। এখানে আপনারা বিভিন্ন ধরনের নকশি পিঠা আপনারা পাবেন, খুবই ভালো কোয়ালিটির এবং নরম একদম মুচমুচে। আর বিশেষ করে এই নকশি পিঠার ব্র্যান্ডটা কিন্তু আমার নিজের, সো কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না। আপনারা যারা শাহী নকশি পিঠা অর্ডার করতে চান তারা পুষ্পিঠা পেজে মেসেজ করবেন, লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। যাই হোক, এখন আমরা আমাদের এই Asus হেডফোনটার আনবক্সিং করি, দেখি আসলে ভিতরে আপনারা কি কি পাবেন। এই হেডফোনের বক্সের কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, উপরে ছবি দেওয়া আছে এবং পিছনে কিছু স্পেসিফিকেশনসও দেওয়া রয়েছে। এবং আমরা যদি বক্সটাকে ওপেন করি তাহলে সর্বপ্রথমে আমাদের মেইন হেডফোনটা আমরা পেয়ে যাব, তারপরে হচ্ছে দুইটা ডকুমেন্টেশন পাবো, যেটা আমাদের তো কখনোই দরকার হয় না। আর এই হেডফোনটার মধ্যে কিন্তু আপনারা অনেক বড় একটা অডিও ফিল্টার কেবল পাবেন, যেটা দিয়ে আপনার পিসি থেকে এটাকে ইউজ করতে পারবেন। তখন কিন্তু মাইক্রোফোন প্লাস হেডফোন দুইটা একসাথে আপনারা ইউজ করতে পারবেন। এই হচ্ছে আমাদের মেইন হেডফোনটা আমার হাতে আছে। আগে বলে নিচ্ছি এটার প্রাইস কত। আমি এই হেডফোনটা কিনেছিলাম 3500 টাকা দিয়ে। তো এখন আপনারা বিভিন্ন রিটেল শপে এটা 3600, 3700 বা আশেপাশেই পেয়ে যাবেন। তো যেখান থেকে একটু কমে পাবেন এবং ওয়ারেন্টি সার্ভিসটা ভালো পাবেন তাদের থেকে আপনারা হেডফোনটা কিনতে পারেন। তো হেডফোনটা তো আমার হাতে আছে। এটার বিল্ড কোয়ালিটি যদি বলি, সম্পূর্ণটা হচ্ছে প্লাস্টিক বিল্ড এবং নিচের সাইডটা কিন্তু এখানে মেটাল বিল্ড পাবেন আপনারা। এই যে এটা কিন্তু মেটাল বিল্ডের, সো এই কারণে কিন্তু একটু প্রিমিয়াম প্রিমিয়াম ফিল পাবেন। আর হেডফোনের যে কম্পার্টমেন্টটা এটা কিন্তু সম্পূর্ণটা প্লাস্টিক বিল্ড। তার পাশাপাশি কিন্তু এখানে টাফ গেমিং এর লোগো দেওয়া আছে, এই পাশে কিন্তু টাফ গেমিং এর লোগো দেওয়া আছে। বিল্ড কোয়ালিটি এটা হচ্ছে প্লাস্টিক আর মেটালের সমন্বয় করা। আর উপরের যে ফিনিশিংটা এটা হচ্ছে সম্পূর্ণ লেদার ফিনিশ, তবে লেদারের কোয়ালিটিটা বেশ ভালো, একদম খারাপ বলা যাবে না, সহজে এটা নষ্ট হয়ে যাবে না। আমি এটা প্রায় 3-4 মাস যাবত ইউজ করতেছি, সো এটার নষ্ট হওয়ার কোনো জিনিস আমি এখন পর্যন্ত পাই নাই, বিশেষ করে লেদারটার। আর এই হেডফোনের যে ফোল্ডিং মেকানিজমটা এটা কিন্তু বেশ ভালো, খুবই ইউনিক একটা ডিজাইন করা হয়েছে এখান থেকে। সো যদি আবার একটু বেশি চাপ পড়ে তাহলে কিন্তু ভেঙে যাওয়ার পসিবিলিটিও আছে, তবে এটা নিয়ে তো আমরা বেশি একটা চাপাচাপি করবো না। আর এর নিচে কিন্তু মাইক্রোফোনটা দেওয়া আছে, এটা কিন্তু আপনারা একদম যেভাবে ইচ্ছা ওইভাবে কিন্তু বাঁকা করতে পারবেন। আর সবশেষে একটা 3.5 mm এর 2 মিটারের একটা কেবল পাবেন, যেটা ব্রেডেড কেবল না, নন ব্রেডেড কেবল। আর এটার মধ্যে কিন্তু কিছু বাটন আপনারা দেখতে পাবেন। একদম উপরে যদি আসেন সেখানে দেখতে পারবেন মাইক্রোফোনকে মিউট করার জন্য একটা বাটন আছে, ডেডিকেটেড বাটন আছে, এবং তার নিচে হচ্ছে যে ভলিউমটাকে আপনারা বাড়াতে পারবেন কমাতে পারবেন এখানে এই বাটনটার মাধ্যমে। আর এই পাশে হচ্ছে যে আমাদের মেইন মাইক্রোফোনের যে সিস্টেমটা সেটা আছে। আর হেডফোনের ভেন্টিলেশনটা নিয়ে যদি আপনাদেরকে আমি একটু বলি, আসলে হেডফোনের তো ভেন্টিলেশন অত একটা থাকে না, কারণ যদি আপনি ভেন্টিলেশন দেন সেক্ষেত্রে কিন্তু নয়েজটা ভিতরে ঢুকার একটা সম্ভাবনা থাকে। সো এটাতে উপরে হচ্ছে যে কিছু ফাঁকা জায়গা দেওয়া আছে, যদি কখনো এটা গরম হয় তাহলে কিন্তু এই দিক দিয়ে কিন্তু বাতাসটা বের হতে পারবে। আর এর কানের যে কুশনগুলো, এই কুশনগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, আপনারা অনেকক্ষণ যদি পরে থাকেন কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। বিশেষ করে এর যে কানের কুশনগুলো এটা কিন্তু বেশ ভালো। আমি যখন এডিটিং করি তখন আমি প্রায় সময় এটা পরেই আমি এডিটিং করি, সো আমার কোনো ধরনের কোনো প্রবলেম হয় না। যদিও কুশনগুলো একটু বড় বড় লাগে, বাট কানের মধ্যে খুব ভালোভাবে এটা ফিটফাট হয়ে যায়। আর এটার ডিজাইন নিয়ে কি বলবো, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। অন্যান্য হেডফোনগুলো থেকে এটার ডিজাইনটা একটু আলাদা, দেখতে পাচ্ছেন কতটা ইউনিক ডিজাইনের এটা। অন্যান্য হেডফোন যেমন সবগুলো প্রায় একই ধাঁচের হয়, but Asus Tuf Gaming H3 এই হেডফোনটা দেখতে কিন্তু একটু অন্যরকম। হাতে এবং কানে যখন পরবেন অবশ্যই আপনারা অনুভব করবেন যে ভালো মানের একটা হেডফোন আপনারা পরে আছেন। সো এই হেডফোনটার বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন একদমই পারফেক্ট। আচ্ছা, আর এই হেডফোনের মধ্যে হেডফোনের যে ড্রাইভারগুলো সেগুলো হচ্ছে যে 50 mm ড্রাইভার ইউজ করা হয়েছে, মোটামুটি ভালোই বড়, যার কারণে এ খুব হাই কোয়ালিটি সাউন্ড কিন্তু আপনাকে প্রোভাইড করতে পারবে। আর এই হেডফোনটার ফ্রিকোয়েন্সি রেসপন্স হচ্ছে 20 হার্টজ থেকে 20 কিলো হার্টজ পর্যন্ত। আর এটা হচ্ছে একটা 7.1 সারাউন্ড সাউন্ডের একটা গেমিং হেডসেট। এই হেডফোনের ইম্পিডেন্স হচ্ছে 32 ওহমস এবং এই হেডফোনটার ওয়েট হচ্ছে 294 গ্রাম। আর এই হেডফোনের মাইক্রোফোনের ফ্রিকোয়েন্সি রেসপন্স হচ্ছে 50 হার্টজ থেকে 10,000 কিলো হার্টজ পর্যন্ত, আর সেন্সিটিভিটি -40 dB।
আর এই হেডফোনের রেকর্ডিং সাউন্ড কোয়ালিটি কেমন আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন যে সাউন্ডটা পাচ্ছেন এটা কিন্তু এই হেডফোন দিয়ে রেকর্ড করা হচ্ছে এবং আমি মোবাইল ফোনের সাথে কিন্তু রেকর্ড করতেছি।
এই হেডফোনটা PC, Mac, mobile device, PlayStation 4, Xbox 360, Nintendo Switch সহ সব কিছুতেই কিন্তু সাপোর্টেড এই Asus Tuf Gaming H3 হেডফোনটা। আর পাশাপাশি এই হেডফোনটার সাথে কিন্তু আপনারা 1 ইয়ারের একটা ওয়ারেন্টিও পাচ্ছেন। আচ্ছা, এখন আমরা যদি এই হেডফোনের একটু কোয়ালিটি নিয়ে আপনার সাথে কথা বলি, এটা আমরা হচ্ছে যে প্রায় 3500 টাকা বাজেটে পাচ্ছি। এই বাজেটের মধ্যে আমার কাছে মনে হয়েছে যে এটা বেস্ট সাউন্ড দিচ্ছে। আমি যখন এডিটিং করি, এডিটিংয়ের যে নয়েজগুলো খুব ভালোভাবে আমি এটা দিয়ে ক্যাপচার করতে পারি এবং আমার সকল কাজে কিন্তু এটা খুব ভালোভাবে আমাকে সাপোর্ট দিচ্ছে। এবং আমি যখন আবার গান শুনি, বেস দিয়ে গান শুনি, যখন একটু ক্লাসিক্যাল ভয়েসের গান শুনি, তখনও কিন্তু এটা আমাকে খুব ভালো সাপোর্ট দেয়। যদিও আমাকে কিন্তু আসুস থেকে এটা কোনো স্পন্সর করে নাই যে আপনি আমাদের প্রোডাক্ট সম্পর্কে একটু ভালো বলেন। আসলে এটা আমি প্রায় 3-4 মাস যাবৎ ইউজ করতেছি। ইউজ করার পরে আমি আপনাদের সাথে এটার যে ইউজার এক্সপিরিয়েন্স আছে সেটাই শেয়ার করতেছি। টেকনিক্যাল বিষয়গুলো তো আপনারা গুগলে সার্চ করলেই পাবেন, বাট ইউজার এক্সপিরিয়েন্সটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা, আজকের ভিডিওর আমরা প্রায় শেষ প্রান্তে চলে আসছি। এখন এই হেডফোনটার কিছু বিষয় আমার কাছে একটু খারাপ লাগছে, সেই বিষয়গুলো যদি আপনার সাথে একটু শেয়ার করি। যেমন এটার যেই লম্বা এবং খাটো করার যে অপশনটা থাকে, এইটা এখানে অত ভালো কোনো লক ইউজ করা হয় নাই, যার কারণে যখন এটা আপনারা একটু ছোট বড় করবেন তখন কিন্তু আবার সে আগের পজিশনে ফিরে আসবে, তখন আবার নতুন করে আবার এটা বড় ছোট একটু করে নিতে হবে। সো এই বিষয়টা আমার কাছে একটু খারাপ লাগছে। জাস্ট এটার মধ্যে ছোট্ট একটা যদি লক দেওয়া হইতো বিষয়টা ভালো হতো। আরেকটা বিষয় যেটা, যখন আপনারা এটা নতুন নতুন কিনবেন, কেনার পরে কানে পড়লে একটু বেশি চাপ চাপ ফিল করবেন আপনারা। সো এটা যখন আপনারা প্রায় এক মাসের মতো ইউজ করে ফেলবেন, তখন এটার সাথে আপনারা ইউজ টু হয়ে যাবেন, আর তখন এটা একটু চাপটা হালকা ছেড়ে দেয়, তখন কিন্তু এটা আরও ভালো লাগে। আর আরেকটা যে ডিসঅ্যাপয়েন্টেড বিষয় এই হেডফোনটার, সেটা হচ্ছে যে এখানে কোনো ব্রেডেড কেবল দেওয়া হয় নাই। যদিও এখানে যেই কনভার্টারটা দেওয়া আছে সেখানে কিন্তু ব্রেডেড কেবল দেওয়া আছে, বাট এই যেই হেডফোনের মধ্যে কোনো ব্রেডেড কেবল দেওয়া হয় নাই। 3500 টাকার একটা মাইক্রোফোনের মধ্যে একটা ব্রেডেড কেবল আমরা অবশ্যই আশা করি।
এই হেডফোনের আরও একটা মোস্ট ডিসঅ্যাপয়েন্টেড বিষয় হচ্ছে এই হেডফোনের মধ্যে যেই ভলিউম নবটা ইউজ করা হয়েছে, যখন এই হেডফোনটা 2 থেকে 3 মাস ইউজ করা হয়ে যাবে, এরপর থেকে আপনি যখন ভলিউম নবটা একটু আপ ডাউন করবেন তখন হেডফোনের ভিতরে একটা ক্যাচ ক্যাচ এই ধরনের একটা ব্যাড নয়েজ হবে এবং এক কানে বাজবে আরেক কানে বাজবে না, এই ধরনের একটা খারাপ এক্সপিরিয়েন্স আমার হয়েছে। এই সমস্যাটার সমাধান এটার মধ্যেই আছে, সেটা হচ্ছে আপনি যখন একটু নাড়াচাড়া করবেন ভলিউম নবটা তখন এটা অটোমেটিক্যালি ঠিক হয়ে যাচ্ছিল। সো এত দামি একটা হেডফোন, বাট এই ভলিউম নবের এইখানে যদি কোনো একটা ব্যাড সাউন্ড হয় সেটা তো মেনে নেওয়া যাবে না।
যাই হোক, এই অল্প কিছু বিষয় আমার কাছে একটু খারাপ লেগেছে, আর বাদ বাকি এই হেডফোনটা একদম পারফেক্ট হবে যারা ভিডিও এডিটর আছেন বা যারা প্রোডাক্টিভ কাজ করতে চান তাদের জন্য বাজেটের মধ্যে। সো আপনারা যারা এই হেডফোনটা কিনতে চান, বাংলাদেশে অনেক ভালো ভালো শপ আছে নামি দামি, সেখান থেকে চাইলে আপনারা হেডফোনটা কিনতে পারেন, সাথে কিন্তু 1 বছরের একটা ওয়ারেন্টি পাবেন। সো আপনাদের কাছে আজকের এই ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান চাইলে সেটাও কিন্তু জানাতে পারেন। জয়েন হতে পারেন আমাদের ফেসবুক গ্রুপে, ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ। আজকে এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।